হ্যালো, আজকে আমার বিয়া। মাইয়া মাইয়া বহুত সুন্দর আছে দোস্ত। এ মাইয়া যদি বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় খাড়া হয়, চোখ বন্ধ করে প্রথম হয়ে যাব। হ্যাঁ খুশি? আরে খুশি তো, এত সুন্দর মাইয়া বিয়া করতে আইছি, খুশি হবো না? হ্যাঁ শোনো দোস্ত, বউ নিয়ে যেদিন প্রথম তোমাদের বাসায় বেড়াইতে যাবো সেদিন বুঝবা কি জিনিস একটা বিয়া করছি। আচ্ছা, তাহলে বিয়ের আয়োজন শুরু করে দেন।
বাবা যেহেতু আসেন নাই, সেহেতু কোনো বিয়ে টিয়ে হবে না এখানে।
কোনো অসুবিধা নাই। আব্বা আইতে আইতে আমরা কাজীর এটাই আনি, এই তো পাশেই একজন কাজীর সাথে আমার পরিচয় আছে, খুব my dear মানুষ। আমি তারে বইলাও রাখছি, ফোন দিলে চলে আসবো, ফোন দেই। আসসালামু আলাইকুম কাজী সাহেব। হ্যাঁ চলে আসেন, চলে আসেন, চলে আসেন। জি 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 জি, হ্যাঁ সব কিছু রেডি আছে কাজী সাহেব। এই সন্ধ্যার মধ্যে কিন্তু বিয়ের কাছে সারতে হবে। হ্যাঁ বুঝিনি তো, আজকে আবার ফুল সজ্জা না? হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই বাঁচাও। আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
আপনার খুব সুন্দর লাগতেছে, অত্যন্ত সুন্দর, এত সুন্দর যে ভয় লাগতেছে আপনার দিকে কারণ আবার নজর লাগে যায়।